Slow slow slow, পা পড়ে গেলে পাঁচজন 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 একে ছয়জন, ওই পাশে একজন আছে, ওই পাশে একজন আছে।
Good job, একদম মার্কের কাছাকাছি। এটা হচ্ছে solo race.
Hello everyone, ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের গাজীপুর সাইকেল রাইডার্সের আজকের সোলো রেস। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
ভাই পা উপরে গেলে খেয়াল রাখো।
না না, আমি রাকিবের ছবি তুলবো, রাখছে।
পা পয়রা যাওয়ার পরে আবার কেউ উঠবা না, ঠিক আছে?
Slow Slow slow, পা পড়ে গেলে উঠে দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা দেন। এই যে পয়রা গেছেন সে আর আগাইবেন না, একদম সাইকেল নিয়ে পিছনে। ভাই ফলো রাখেন, যার পা পড়ে যাবে সে শেষ, এবং যে পড়ে যাবে সে পিছনে চলে যাবে, সামনে আর আসবে না। যে পড়ে যাবে, এই যে পড়ে যাবে সে পিছনে। ভাই যে শেষ, বেলুস, let's go. এই যে শেষ, পিছনে। ভাই ভাই বের হয়ে যান।
ভাই আপনি ভাই আপনি অনেক ডান হয়ে যাচ্ছেন।
ভাই আপনি তো আগে চলে গেছেন, অলরেডি ডিসকোয়ালিফাই। ভাই দাগ ক্রস করলে কিন্তু ডিসকোয়ালিফাই, আপনারা শেষ, আপনারা চ্যাম্পিয়ন। হ্যাঁ ঠিক আছে, মাঠের বাহিরে যান। এই যার পা পড়ছে পিছনে চলে যান। স্লো রেস চলছে, ওই শেষ শেষ। হ্যাঁ এই লিটন খেয়াল রাখ, তুই পিছে তাকায় না থাকে সামনে খেয়াল রাখ। ভাই গুড জব, জায়গাটা ক্রস করেন, স্লিপ কাটবে। হ্যাঁ রিল্যাক্স। এই যে বিভ্রান্তি সৃষ্টি করছেন।
আরমান ভাই স্লো, কোনো কথা হবে না, একদম ব্রেক ধরে খাড়ায় থাকে নিস্টেট।
এক্সক্যালিবার দানা বেশি হয়ে
গুড জব, ভালো হচ্ছে। হ্যাঁ এভাবেই হালকা কইরা। এখনো মোটামুটি 10-11-এর মধ্যে আছেন। আচ্ছা যাক, বক্কর কংগ্রাচুলেশন। বোঝা যাচ্ছে ভালো কিছু। হ্যাঁ এই ভাই তোমরা শেষ না ভাইয়া, তাহলে চালায়ও না, চালায়ও না প্লিজ।
সবাই স্টেপ থাকেন, পাঁচজন বাকি আছে আমাদের মাঝে।
Good job.
সমস্যা নাই, সমস্যা নাই, খেলো খেলো খেলো, আছে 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 আছে, সুন্দর। না না ভাই খেলো খেলো,
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট।
পরে না, হ্যাঁ খেলেন, খেলো খেলো খেলো, সমস্যা নাই, কিপ গোয়িং, গুড গুড।
চারজন চারজন।
পাঁচজন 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 একে ছয়জন। ওই পাশে একজন আছে, ওই পাশে একজন আছে,
এই যারা শেষ তারা না চালাই ভাই।
ও একজন আছে কিন্তু ওই পাশে।
কোন পাশে?
তোমার পিছের ব্রেক নাই,
ফয়সাল ভাই।
সামনেরটাও ধরো না, কে সামনেরটা ধরলে মজা পাইবা, ফিল পাইবা।
একজন, দুইজন, তিনজন, এই যে আরেকজন চারজন, একজন পাঁচজন,
আমরা একটু মাঝখান থেকে সরে যাই, এই মাঝখান থেকে সরে যাই,
আরেকজন আছে এসডিসি ভাইয়া।
লাইনটা ছেড়ে দিই।
ওই যে এই যে ভাইয়া প্রায় দাগের কাছাকাছি চলে আসছে, আর অল্প একটু।
দাগ থেকে কিন্তু বেশি দূরে নাই। এই যে আমি যেখানে দাঁড়ায় আছি এইটা কিন্তু দাগ। সবাই স্টেপ থাকি। মোটামুটি আমরা এখনো তিনজন চার পাঁচজন আছি এখনো।
এই যে মার্ক, জীবনের শেষ নিঃশ্বাস।
ও ও ফার্স্ট ক্লাস।
তামিম ভাই বেস্ট, গুড জব, একদম মার্কের কাছাকাছি। যাক ভাইয়া,
চারজন চারজন আর চারজন ভাগ পেয়ে গেছি আমরা, আমরা অলরেডি ভাগ পেয়ে গেছি।
এই যে এই যে ফরদাই নামটা লেন, ফরদাই নামটা লেন। এই
এই শেষ শেষ, এই চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন।